কর্মজীবনের ক্লান্তি কাটাতে পরিবারের সাথে বনভোজন উপভোগ করলেন ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। ভ্রমণ করলেন পাশের দেশ স্লোভেনিয়ার ব্লেডস লেক। পরিবার ও প্রিয়জনদের সাথে কাটানো সুন্দর কিছু মুহূর্ত, মেতে ওঠেন গান ও খেলায়। সহকর্মী জাকির হোসেন সুমনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ব্যস্ত জীবন থেকে একটু অবসর নিয়ে পরিবার পরিজন সহ বনভোজনে ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা পাশের দেশ স্লোভেনিয়ার লাগো দি ব্লেড বা ব্লেড লেক ভ্রমণ করলেন প্রায় অর্ধশত বাংলাদেশি। আনন্দময় ভ্রমণের উদ্যোগ নেন ভেনিসে বসবাসরত কিশোরগঞ্জ জেলার প্রবাসীরা। ভেনিসের দুই প্রতিষ্ঠান VFCSRL ও ওমর এসিস্টেন্সা আয়োজন করে এ আনন্দ ভ্রমণের। লেকে নৌকা ভ্রমণ, গোসল এবং নির্মল প্রাকৃতিক পরিবেশে সবাই আনন্দ উল্লাসে সময় কাটান। কর্মজীবনের ক্লান্তি ভুলতে এমন একটি আয়োজনের অংশ হতে পেরে খুশি ভ্রমণকারীরা।
আমরা সত্যি খুব আনন্দিত। আমাদের এত সুন্দর জায়গা, সবাই মনে একটা বিনোদন উপভোগ করছি যা বলে প্রকাশ করার মতো না।
পরিবার নিয়ে সবাই আসছি সামার ভ্যাকেশনে। খুবই সুন্দর একটা লাগু। আমি তো অনেকগুলা লাগুতে এ পর্যন্ত ঘুরছি, কিন্তু এই লাগুদি ব্লেডটা অনেক সুন্দর।
মনোরম পরিবেশ, অনেক ভালো লাগলো সবাই একসাথে ঘুরে। আমরা চাই প্রতি বছর যাতে এমন সুন্দর সুন্দর আয়োজন করা হয়, যাতে আমরা সবাই পরিবার বর্গ একসাথে ঘুরতে পারি।
আয়োজনের শেষে সবাই অংশ নেন র্যাফেল ড্রতে। আয়োজকদের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয় বিজয়ীদের হাতে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দেন ফখরুল চৌধুরী, আমির হোসাইন, কামরুল হাসান, ভেনিসের মেস্ত্রে ওয়ার্ড কাউন্সিলর আফাই আলী, আরিফুল ইসলাম দীপু সহ অন্যরা। আগামীতে অন্য কোনো দেশে আনন্দ ভ্রমণ আয়োজনের আশাবাদ জানিয়েছেন তারা। রেজওয়ানা সায়মা, Jamuna news.